নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো খই এর পাকোড়া। যে কোনো আড্ডা বা আসরে এই ধরনের pakora বানিয়ে আমরা সভাটাকে কিন্তু খুব সহজে জমিয়ে রাখতে পারি। এছাড়া সন্ধ্যের জলখাবারে চা কফির সাথে খেতে অসাধারণ লাগবে। চলো তবে রেসিপিটা শুরু করি। আমি এখানে একটা পাত্রের মধ্যে 2 কাপের মতো খই নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে, কারণ খইটাকে একটু ভালো করে না ধুলে অনেক সময় ধান বা নোংরা থাকতে পারে, তো সেটা চলে যাবে। আমি ঠিক এইভাবে একটু হাত দিয়ে রগড়ে রগড়ে খইটাকে ধুয়ে নিচ্ছি। এইভাবে যদি একটু জল দিয়ে ভিজিয়ে নেওয়া যায় তাহলে খইটা একটু সফট হয়ে যাবে। এখন একটা কাচের পাত্রের ওপর স্ট্রেনার রেখে আমি খইটাকে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। এখন হাত দিয়ে একটু খইটাকে প্রেস করে নিচ্ছি যাতে এর মধ্যে জল না থাকে। 2 মিনিট পর ফিরে এসে আমি খইটাকে একটা কাচের বোলের মধ্যে রেখে দিলাম। এখন এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করতে হবে, যেমন দিচ্ছি কালো জিরে, এখানে হাফ টিস্পুনের মতো দিলাম। এছাড়া এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার একটু গরম মশলা অ্যাড করছি এর মধ্যে, সামান্য একটু। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। খইটাকে 2 মিনিট আগে ভিজিয়ে রাখার কারণে বাইন্ডিংটা খুব ভালো মতো হয়েছে। তো আমার এখানে খইটা খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে, মানে মশলাগুলির সাথে। এখন ঝালের জন্য দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। এবার একটা মুচমুচে ভাব আনার জন্য দিচ্ছি এর মধ্যে গোবিন্দভোগ চালের গুঁড়ো 2 টেবিল স্পুন। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে pakora তৈরি করার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। দেখো আমি ঠিক এইভাবে মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। তোমরা যদি এর আগে কখনো এই খইয়ের পকোড়াটা না খেয়ে থাকো তবে আজই তৈরি করে নাও, অসাধারণ লাগবে। এখন গ্যাসের উপর একটা কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর খইয়ের মিশ্রণটি থেকে আমি পকোড়াগুলিকে তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়েই পকোড়াগুলিকে ভেজে নিতে হবে। আমার যেহেতু এখানে মিশ্রণের পরিমাণটা কম, তাই তেলের পরিমাণটা এখানে কম দিয়েছি। অল্প তেলেও ভেজে নেওয়া যায়। এটা খুবই সাধারণ আর একটা মুখরোচক রেসিপি। পকোড়াগুলির এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ঝাঁঝরির সাহায্যে উল্টে দিচ্ছি অন্য সাইডটি হওয়ার জন্য। এটা বাচ্চা থেকে বুড়ো সকলেরই খুব পছন্দ হবে। খুবই কম সময়ে কম উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। এখন আমার পকোড়াগুলি ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আমার এখানে পকোড়াগুলি তৈরি করে নিতে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগলো। ওই তেলের মধ্যে আমি বাকি পকোড়াগুলিকে ছেড়ে দিচ্ছি। একই রকমভাবে আমি এই পকোড়াগুলিকেও প্রায় 3 থেকে 4 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নেব। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।